নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, নভেম্বর মাস পড়ে গেল, আর এই নভেম্বর মাস মানে আমাদের বিদেশি যে সমস্ত জবাগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণে যেরকম ফুল আসবে, ফুলের সাইজও কিন্তু বড় হবে। তার জন্য আমাদের বিশেষ কিছু খাবার, বিশেষ পরিচর্যা, যত্ন কিন্তু নিতে হবে। যেহেতু আমাদের মাটির টব একটা সীমিত জায়গা, সেখানে আমরা যদি নির্দিষ্ট করে না পরিচর্যা যদি না করতে পারি, না যত্ন করতে পারি, বিশেষ করে যদি খাবার না দিতে পারি, তাহলে কিন্তু সেইভাবে আমরা ফুল পাবো না। সেই জন্য আজকে আমি ভিডিওতে একটা স্পেশাল ঘরোয়া খাবার আমি দেখাবো, আর তার সঙ্গে জৈব খাবারও দেখাবো। আপনারা যে কোনো জিনিসটাই আপনারা প্রয়োগ করতে পারেন। আর তার সঙ্গে কিছু টিপস বলবো, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে এইভাবে দেখবেন সুন্দর সুন্দর কুড়িতে কিন্তু গাছ ভরে যাবে। গাছে প্রচুর পরিমাণে যেরকম কুড়ি আসবে, ফুল আসবে, গাছের বৃদ্ধি সুন্দর হবে, গাছ সুন্দর সতেজ থাকবে, সবুজ হয়ে থাকবে এবং ফুলে দেখবেন আপনাদের গাছগুলো পুরো ভরে যাচ্ছে। পুরো শীত মানে পুরো শীত ভর্তি আপনারা গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটাতে পারবেন এইসব বিদেশি জবা গাছ থেকে। বন্ধুরা, আজকে সেই বিষয়ে আমার ভিডিও, ভিডিওটি পুরোটা দেখবেন মনোযোগ সহকারে, দেখলে আপনারাই উপকৃত হতে পারবেন। আর আমার নতুন বন্ধু যদি হয়ে থাকেন বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করবেন। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের দেশি যে জবাগুলো সেগুলো কিন্তু ডরমেন্সির ভিতরে আস্তে আস্তে চলে যাবে, সেখানে আমরা বেশি পরিমাণ অত ফুল পাবো না। কিন্তু কিছু টিপস যদি আমরা ফলো করি তবে দেশি জবা গাছেও আমরা কিন্তু ফুল পেতে পারি। এই সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু মুখে মুখে কুড়ি কিন্তু ভর্তি। এখনও পর্যন্ত এই মানে বিদেশি জবাগুলো ছাড়া এই দেশি জবাগুলো কিন্তু এখনও ফুল দিয়ে যাচ্ছে। যখন আপনাদের গাছে দেখবেন ফুলে কোনো কুড়ি নেই মুখে, তখন আপনারা গাছগুলোকে সুন্দরভাবে কিন্তু ছেঁটে দেবেন। ছেঁটে দেওয়ার পরে আপনারা একটু খাবার দিয়ে দেবেন, কেননা আমাদের দেশীয় জবা খুব বেশি খাবারের প্রয়োজন হয় না, খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না। সামান্য কিছু যত্ন পরিচর্যা খাবার দিলেই কিন্তু প্রচুর পরিমাণে যেরকম ব্রাঞ্চ বেরোয়, আর প্রত্যেকটা ব্রাঞ্চের মুখে মুখে কিন্তু এইভাবে কুড়ি আসে। আপনারা যখন দেখবেন আপনাদের দেশি জবা গাছগুলোতে কোনো কুড়ি নেই, তখন আপনারা সেই মুখগুলোকে ছেঁটে দেবেন। ছেঁটে দিলে দেখবেন নতুন ব্রাঞ্চের সঙ্গে আপনারা প্রচুর পরিমাণে কুড়ি আসবে। বন্ধুরা, আজকের আমি স্পেশাল ঘরোয়া খাবার দেখাবো। সেই খাবারটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের গাছে ফুল আসবে, ফুলের সাইজ যেরকম বড় হবে এবং গাছটাও খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা পুরো ভিডিওটা দেখে নিই।
বন্ধুরা, চলুন প্রথমে আমরা জৈব যে খাবারটি সেটা আমরা দেখে নিই। এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা যে কোনো কম্পোস্ট এখানে নিয়ে নিতে পারেন। এখানে এক মুঠো পরিমাণ কিন্তু আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ভার্মি কম্পোস্ট আমাদের গাছের বৃদ্ধি ঘটাতে কিন্তু খুবই সাহায্য করবে। তার সঙ্গে আমরা নিয়েছি যেখানে, সেটা হচ্ছে আমাদের হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে থাকবে ফসফরাস, যে ফসফরাস আমাদের গাছে দিলে গাছের শিকড় ভালো হবে। এবং এখানটায় রয়েছে আপনার শিংকুচি, এই শিংকুচির মধ্যেও কিছুটা পরিমাণ নাইট্রোজেন থাকে। আর এখানে হচ্ছে সুপার ফসফেট। এই সুপার ফসফেট আমাদের শিকড়কে যেরকম ভালো রাখবে, সুস্থ রাখবে, শিকড়ে বৃদ্ধি ঘটাবে, তাতে গাছটারও সুন্দর করে বৃদ্ধি ঘটবে। তার সঙ্গে লাল পটাশ, এই লাল পটাশটা হচ্ছে সবথেকে বড় জিনিস, যেটা আমাদের জবা গাছ কিন্তু খুবই পছন্দ করে। আর ফুল আসার ক্ষেত্রে আমাদের পটাশ হচ্ছে খুবই উপদায়ক একটা জিনিস। কেন এই পটাশের পরিমাণ আমরা এখানটা একটু বেশি দিয়েছি, এখানে এক চামচ পরিমাণ পটাশ আমি দিয়েছি। এখানে এই পটাশ আমাদের ফুল আনতে যেরকম সাহায্য করবে, পাশাপাশি গাছে গাছকে শক্ত করবে, মজবুত করবে। আর এখানে হচ্ছে জিয়ার দানা, এই জিয়ার দানা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে আমাদের গাছে সমস্ত অভাবগুলো পূর্ণ হবে, অনুখাদ্যের অভাব, যেখানে আমাদের কুড়ি ঝরা, পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া, পাতার শিরা বেরিয়ে যাওয়া, এইসবগুলো আর থাকবে না। এই উপাদানগুলো ভালো করে আপনারা মিশিয়ে নেবেন, একে অপরের সঙ্গে যেন সুন্দর করে মিশিয়ে যেতে পারে। আমি যে উপাদানগুলো আপনাকে দেখালাম, এখানে এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে সবগুলো এক চামচ পরিমাণ রয়েছে। এগুলো আমি দশ ইঞ্চি টবের জন্য আমি জিনিসটাকে তৈরি করেছি। এই দশ ইঞ্চি জন্য আপনারা এই পরিমাণটা তৈরি করে গাছে দিয়ে ফেলবেন। বন্ধুরা, এবারে যে খাবারটি আপনাদের দেখাবো, এটি আপনারা রান্নাঘর থেকে অনায়াসে কিন্তু খাবারটা পেয়ে যাবেন। আপনারা ওই জৈব খাবারটার পাশাপাশি এই খাবারটাও দিতে পারেন, এটাও খুব ভালো একটি খাবার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি চা পাতা নিয়েছি, এটা ব্যবহার করা চা পাতা। এই ব্যবহার করা চা পাতা আমি এখানে নিয়েছি প্রায় চার চামচ পরিমাণ। যদি আপনারা মানে র চা পাতা নিতে চান, ব্যবহারহীন যে চা পাতা, সেটা নিলে এক চামচ পরিমাণ নিতে পারেন। এই যে চা পাতা নিয়েছি, এই চা পাতা এর সঙ্গে এখানে পেঁয়াজের খোসা আছে। এই পেঁয়াজের খোসা হচ্ছে আমাদের ফুলের রং যেরকম সুন্দর করবে, ভালো করবে, রঙের মানে ফুলের যে রংটা তার উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণ ফুল আনতেও কিন্তু আমাদের জবা গাছে সাহায্য করে। আর তার সঙ্গে এখানে রয়েছে, এটা হচ্ছে আমাদের যে আলুর খোসা, সেই আলুর খোসাতেও প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যে পটাশও ফুলে কুড়ি আনতে গাছে প্রচুর পরিমাণ সাহায্য করে। আর এটা হচ্ছে ডিমের খোসা, এই ডিমের খোসাতে যেরকম ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, সেটাও আমাদের গাছে কিন্তু খুবই উপকার। এই সবকটা উপাদান আপনারা এরকম এক লিটার পরিমাণ জল নেবেন, নিয়ে এখানে আপনারা পুরো উপাদানগুলো সব ভিজিয়ে দেবেন।
এই চা পাতা হচ্ছে আমাদের জবা গাছ, যেটা জবা গাছের জন্য খুবই ভালো একটা জিনিস। জবা গাছে খুব কাজে দেয় এই চা পাতা। এইখানে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দেবেন, তার সঙ্গে আলুর খোসাগুলো দেবেন আর ডিমের খোসাগুলো দেবেন। এরকম এক লিটার জলে আপনারা, আমি এখানে দুটো ডিমের খোসা নিয়েছি, আলুর খোসা কিছুটা নিয়েছি। আপনারা দুটো আলু কাটলে যে খোসা হয় সে খোসাটা নেবেন, দুটো পেঁয়াজের খোসা আর চা পাতা আমি নিয়েছি এখানে চার চামচ মতন। এইগুলো আমরা পুরো এক লিটার জলের মধ্যে অন্তত আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর সবথেকে যদি ভালো হয় আপনারা যদি আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে এখানে কি হবে, এর যে ভেতরে যে নিউট্রিশনগুলো রয়েছে সেগুলো জলেতে ভালোভাবে কিন্তু মিশে যাবে। তখন আপনারা কি করবেন, এই জলটাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে এই জলটা কিন্তু গাছের গোড়ায় দেবেন। ভালো করে ছেঁকে নেওয়ার পরে আপনাদের গাছের মাটি ভিজে যাবে, যতটুকুনি দরকার পড়বে আপনাদের গাছের মাটিটা ভিজে যেতে ততটুকুনি আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে এটাকে দিতে থাকুন। দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু গাছের বৃদ্ধি যেরকম সুন্দর হবে, ভালো হবে এবং প্রচুর কুড়ি কিন্তু আসবে এবং একটাও কুড়ি কিন্তু নষ্ট হবে না, প্রত্যেকটা কুড়ি কিন্তু ফুটবে, হলুদ হয়ে পড়ে যাবে না। এটা গেল আপনার। আরেকটি জিনিস আছে, সেটি আপনারা করতে পারেন। এখানে দেখছেন এটা হচ্ছে কলার খোসা ভিজানো জল। এই কলার খোসাতেও আমাদের প্রচুর পরিমাণ কিন্তু পটাশ থাকে, যে পটাশ আমাদের প্রচুর পরিমাণ ফুল আনতে কিন্তু সাহায্য করে। আপনারা এরকম কলা যখন আপনাদের বাড়িতে হয়, আপনারা এরকম একটা ডিব্বা নিয়ে প্রতিদিন যদি আপনারা জলেতে কলাগুলো ভিজিয়ে রাখেন, দেখুন দেখতে পাচ্ছেন আমার এই কলাগুলো ভিজে ভিজে একদম পুরো মানে এ হয়ে গেছে, মানে একদম পুরো ঘেঁটে গেছে, মানে খুব সুন্দর একটা লিকুইড কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এই লিকুইডে অবশ্যই আমাদের জল মিশিয়ে কিন্তু প্রয়োগ করতে হবে, কেননা এই লিকুইডটা খুবই ঘন লিকুইড। আপনারা এটাও প্রত্যেক সপ্তাহে একদিন করে পাতলা করে আপনারা দিতে পারেন। এই যে পটাশের পরিমাণ আমরা বেশি মাত্রায় দিচ্ছি, একটাই কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণ কিন্তু ফুল আসার জন্য। কেননা আমাদের এই শীতের সময় আমাদের বিদেশি জবাগুলো প্রচুর পরিমাণে যেরকম ফুল দেয়, ফুলের সাইজের যেরকম বৃদ্ধি হয়, গাছটাও সুন্দর হয়, সেই জন্য আমাদের পটাশিয়ামের মাত্রা কিন্তু বেশি দিতে হবে। আর আমাদের এমনিতেও জবা গাছ পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু খুবই পছন্দ করে, সেই জন্য আমরা পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু বেশি মাত্রায় দেবো। গাছকে সুস্থ রাখতে, ভালো রাখতে এবং বেশি পরিমাণ ফুল আনতে পটাশ কিন্তু খুবই ভালো একটি উপাদান। সেই জন্য বন্ধুরা আপনারা এইভাবে যে পরিচর্যাগুলো বললাম, আপনারা যে মিক্স জৈব খাবার আমি দেখালাম সেটা আপনারা মাসে একবার এখানে প্রয়োগ করে দেবেন। আর এইভাবে ঘরোয়া উপাদান আপনারা দিন, তাতে করে দেখবেন যে আপনাদের গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি ঘটবে এবং প্রচুর পরিমাণ যেরকম ফুল আসবে, কুড়ি আসবে এবং পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া কোনোটা কিন্তু থাকবে না। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা পরিচর্যা করুন, অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারবেন। আর এই সময় সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে কি না, আপনারা ফুল সানলাইট যেখানে পড়ে আপনাদের গাছগুলো ঠিক সেই জায়গায় রাখবেন। কেননা আমাদের গ্রীষ্মকালে আমরা বেলা এগারোটা পর্যন্ত যেখানে সানলাইট পড়েছে সেখানে রেখেছি, তারপরে আমরা ছাওয়াযুক্ত স্থানে গাছগুলোকে দিয়ে দিতাম। কিন্তু এখন যেহেতু আমাদের শীত চলে এসছে আর শীতের সময় তাপমাত্রা অনেকটাই কমে যায়, সেই জন্য আমরা ফুল সানলাইটে কিন্তু গাছগুলোকে রাখবো। তাতে করে কী হবে, গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, রোগমুক্ত থাকবে এবং অসংখ্য ফুলও কিন্তু আসবে। তবে হ্যাঁ, একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে আমরা ফুল সানলাইটে রাখার পাশাপাশি আমাদের গাছের মাটি যেন শুকনো না হয়ে যায় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ গাছের মাটি যদি শুকিয়ে যায় গাছ নেতিয়ে পড়বে, তখন আমাদের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এবং ফুলের কুড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু থেকে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার আর একটা হাইপ করে আমার চ্যানেলে কিন্তু পাশে থাকবেন। তাহলে আজকের মতন বন্ধুরা আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।